হ্যালো বন্ধুরা, আমি সাগর ডিল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা সালমান খানের আপকামিং সিনেমা গালওয়ানকে কেন্দ্র করে। 2020 সালের ব্যাটল অফ গালওয়ানকে কেন্দ্র করে এই ছবিটা নির্মিত হচ্ছে। সন্তোষ বাবুর ক্যারেক্টার, কলোনেল সন্তোষ বাবুর ক্যারেক্টার এখানে প্লে করতে চলেছেন সালমান খান। তো এই ছবিটার অ্যাকচুয়ালি একটা গ্লিমস বা ফার্স্ট লুক আসতে চলেছে 27শে ডিসেম্বর, অর্থাৎ যেদিনকে সালমান খানের জন্মদিন। তো এরকমটা আমরা আলোচনা করছিলাম, আমি একটা ভিডিওতে নিজেই বলছিলাম সালমান খানের জন্মদিনের দিন গালওয়ানের থেকে কিছু তো একটা মেকাররা আনবে। তো সেটার মোটামুটি অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও খুব শিগগিরই আসবে। আপাতত আপডেট সেরকমটাই। আশা করব এই যে প্রমোশনাল মেটেরিয়ালটা সেটা যেন হাইপ ক্রিয়েট করতে সক্ষম হয়, যেন সেরকম ইম্প্যাক্টফুল সলিড কিছু হয়। এর পরবর্তী আপডেটটাও অ্যাকচুয়ালি সালমান খানকে কেন্দ্র করে একটা খুবই শকিং আপডেট সামনে উঠে আসছে, কিন্তু এটাই সত্যিকারের বিভিন্ন মিডিয়া রিপোর্টসে বলা বলি হচ্ছে যে আরিয়ান খান অ্যাকচুয়ালি কিন্তু সালমান খানকে একটা অ্যাকশন থ্রিলার ছবি স্ক্রিপ্ট শুনিয়েছে, যেটা কিন্তু সালমান খানের পছন্দ হয়েছে। এখনই ফাইনাল কথাবার্তা হয়ে যায়নি যে হ্যাঁ কোলাবোরেশনটা হবেই, এখনই সালমান খান সেই কথা দিয়ে ফেলেননি। অবভিয়াসলি এর পরবর্তীতে আরও ন্যারেশন তিনি হয়তো নেবেন, তবে আপাতত আইডিয়াটা পছন্দ হয়েছে। এবার দেখা যাক এই কোলাবোরেশন আমরা শেষ অবধি দেখতে পাই কিনা। যদি আরিয়ান খান তার কেরিয়ারের এত আর্লি স্টেজে তার ডেবিউ ছবিতে যদি সালমান খানের সঙ্গে কোলাবোরেট করে ফেলে, মানে বড় পর্দায় ডেবিউ বলছি, সেটা বিশাল বড় ব্যাপার ঘটবে। এর পরবর্তী আপডেটটা থ্রি ইডিয়টসের সিকুয়ালকে কেন্দ্র করে। হ্যাঁ, সেরকমটাই জানতে পারা যাচ্ছে যে থ্রি ইডিয়টসের সিকুয়ালের স্ক্রিন প্লে এখানে কোথাও একটা ফাইনালাইজড হয়ে গেছে। একটা স্টোরি আইডিয়া বরাবরই রাজকুমার ইরানির কাছে ছিল, অভিজাত যোশীর কাছে ছিল, তারা অপেক্ষা করছিল, রাইট টাইম তারা খুঁজছিল এবং এখন জানতে পারা যাচ্ছে দাদা সাহেব ফালকের বায়োপিক যেহেতু এখানে হচ্ছে না, আপনারা জানেন সেই প্রজেক্টটা শেলফড হয়ে যাচ্ছে। আমির খানের সঙ্গে রাজকুমার হিরানি স্ক্রিপ্টকে কেন্দ্র করে কোথাও একটা ক্রিয়েটিভ ডিফারেন্সেস ছিল, সেই জায়গা থেকে ওই কোলাবটা হচ্ছে না। কিন্তু আমির খানের সঙ্গে রাজু হিরানি কোলাব হচ্ছে না, ব্যাপারটা কিন্তু সেরকম নয়, জাস্ট ওই প্রজেক্টটা হচ্ছে না। আপনারা জানেন যে আমির খান এই মুহূর্তে প্রচণ্ড বেশি লাইট হার্টেড কমেডি ড্রামা ছবি, যেখানে একটা মেসেজ থাকবে, সোশ্যাল মেসেজ, সেরকম ছবি করতে চাইছে। সেই জায়গা থেকেই কিন্তু থ্রি ইডিয়টস সিকুয়ালের এখানে আপডেট সামনে আসছে, যেখানে করিনা কাপুরও থাকবেন, আর মাধবনও থাকবেন এবং শর্মান যোশীও থাকবেন, সেইটাও কিন্তু পরিষ্কার করে দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি গল্পটা যেখানে পার্ট ওয়ানে শেষ হয়েছিল ক্লাইম্যাক্সে, যেখানে ক্যারেক্টারগুলো নিজের নিজের রাস্তায় হেঁটে পড়েছিল, তার পরবর্তীতে 15 বছর বাদের থেকে আবার একটা জার্নিতে এই ক্যারেক্টারগুলো বেরোবে, আবার তাদের মধ্যে মানে রিইউনাইটেড তারা হবে, তাদের মধ্যে রিইউনিয়ন হবে এবং সেখান থেকে গল্পটা স্টার্ট হবে। তো দেখা যাক যে প্রথম পার্টটার যে অ্যাকচুয়ালি মানে ক্যালিবারটা ছিল, প্রথম পার্টটা যতটা ভালো ছবি ছিল সেই স্ট্যান্ডার্ডটা এখানে সেকেন্ড পার্টটা ম্যাচ করতে পারে কিনা। থ্রি ইডিয়টস সিকুয়াল করা সত্যি বলতে খুবই টাফ ব্যাপার। এত কাল্ট একটা ছবির সিকুয়াল হওয়া, বক্স অফিসে সফলতাও যেটা পেয়েছিল, এত মানুষকে এন্টারটেন করেছে, প্রচণ্ড কম্প্যারিজন হবে। তো রাজকুমার হিরানি এবং অভিজাত যোশীকে একদম পারফেক্ট হতে হবে, পারফেকশনের দিকে তাদের এগোতে হবে, আদারওয়াইজ ওই ছবিটাকে আবার ওটার এক্সপিরিয়েন্স রিপিট করে দেওয়ার জন্য অডিয়েন্সের জন্য এটা খুব টাফ। আমি আশা করছি যে রাজকুমার হিরানি অভিজাত যোশী যখন ভেবেছেন যে হ্যাঁ করবো, ডেফিনেটলি তাদের কাছে স্ট্রং একটা আইডিয়া রয়েছে। এর পরবর্তী আপডেটটা ধুরন্ধরকে কেন্দ্র করে। টুইসডে অফারের ব্যাপারে পিভিআর আইনক্সে আশা করি আপনারা অনেকে জানেন, বড় যে ছবিগুলো, যে কোনো ছবি অ্যাকচুয়ালি মঙ্গলবার দিন একটা অফার দেওয়া হয়, 99 টাকা, 149 টাকা, 199 টাকা টিকিট, অর্থাৎ টিকিট প্রাইসেস কমিয়ে দেওয়া হয়, যাতে সেই দিনও প্রচুর মানুষ আর কি, যারা হয়তো বেশি টিকিট প্রাইসের জন্য দেখতে যায় না ছবি, তারাও যাতে দেখতে যেতে পারে এবং হাউসফুল যাতে হয়, যাতে করে ফুটফলস বাড়ে, সেই প্রচেষ্টার জন্য এটা আর কি করা হয়েছে। কিন্তু অনেক ছবি কিন্তু এই অফারটা নেয়নি। অ্যাকচুয়ালি এই বছরই এপ্রিল মাস থেকে স্টার্ট হয়েছে। কেসারি চ্যাপ্টার 2 প্রথম ছবি ছিল যেটার ক্ষেত্রে এই অফারটা স্টার্ট হয়, এবং হাউসফুল 5-এর মতন ছবি, ওয়ার 2 এর মতন ছবি, সাইয়ারার মতন ছবি এই অফারে কিন্তু মঙ্গলবার দিন করে চলেছে। ফার্স্ট টুইসডের কথা এখানে বলা হচ্ছে, কিন্তু আবার সেখানে সিতারে জামিন পর, রেড 2 এর মতন ছবি রয়েছে, থামার মতন ছবি রয়েছে, এক দিওয়ানি কি দিওয়ানিয়তের মতন ছবি রয়েছে, যারা কিন্তু এই অফারটা মানে এই অফারে ছবিটা চালায়নি প্রথম মঙ্গলবারে। নর্মাল যেটা টিকিট প্রাইস যেটা শুক্রবার দিন ছিল সেই প্রাইসেই চলেছে। সেই জিনিসটাতেই ধুরন্ধর ওখানে স্টিক করছে। তারা পরিষ্কার বুঝতে পেরেছে যে ছবিটাকে নিয়ে যে ওয়ার্ড অফ মাউথ তৈরি হয়েছে সেটা প্রচণ্ড স্ট্রং। নর্মাল পাবলিকের জেনারেল অডিয়েন্সের ছবিটা দুর্দান্ত লাগছে। কিছু ক্রিটিক যারা প্রচণ্ড বেশি বায়াসড এবং যাদের মেরুদণ্ড নেই তারা বাদ দিয়ে অধিকাংশ ক্রিটিকেরই ছবিটা প্রচণ্ড বেশি পছন্দ হচ্ছে। সেই জায়গা থেকে কিন্তু অ্যাকচুয়ালি তারা এই যে টিকিট প্রাইস কমিয়ে দেওয়ার বিষয়টা সেই ওয়েতে তারা যায়নি, তারা এই অফার দিচ্ছে না। শুক্রবার যে টিকিট প্রাইস ছিল সেই প্রাইসেই কিন্তু তারা মঙ্গলবার দিনও ফার্স্ট টুইসডেতেও ছবি চালাতে চলেছে। এটা কিন্তু কোথাও একটা মেকাররা যে প্রচণ্ড বেশি কনফিডেন্ট তাদের ছবিকে নিয়ে, তাদের ওয়ার্ড অফ মাউথকে কেন্দ্র করে, সেটার একটা ইন্ডিকেশন। এবং কেনই বা তারা কনফিডেন্ট হবে না, তার কারণ মঙ্গলবার দিন এমনি পাবলিক এই ছবিটা দেখবে। উইকডেজে কিন্তু এই ছবিটার ব্যাপক হোল্ড যে থাকতে চলেছে সেটা কিন্তু এখানে আমরা পরিষ্কার বুঝতে পারছি। তো সেই জায়গা থেকে এরকম একটা সিদ্ধান্ত এবং আমার মতে ভালো সিদ্ধান্ত। এটা ছিল আজকের ওভারঅল আপডেটস। আপনাদের মতামতকে আপডেটগুলোকে কেন্দ্র করে কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।